আমরা ব্যাগ গুছাতে শুরু হয়ে গেছি, সব ওষুধপত্র নিয়ে নিয়েছি, আমরা রেডি হয়ে গেছি। আমরা পুরী ঘুরতে যাচ্ছি, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। কালকে ট্রেন আছে, তো লাস্ট মুহূর্তে আমাদের প্যাকিং চলছে তাড়াহুড়ো করে, কারণ কালকে অফিস থেকে ডাইরেক্ট হবে, তাড়াতাড়ি করে গোছানোর টাইম পাবো না, সুতরাং আজকেই সব গোছাতে হবে আমাকে। এখন মোটামুটি রাত হয়ে গেছে, প্রায় 12টা বা 11:45 বাজতে চললো, 12:45 বাজতে চললো। এই পরের দিন আমরা বেরিয়ে পড়েছি টোটো করে স্টেশনের দিকে, সেখান থেকে ট্রেনে করে শিয়ালদা, শিয়ালদা থেকে ট্যাক্সি করে আমরা হাওড়া পৌঁছাবো। আমাদের হাওড়া থেকে ট্রেন। এই আমরা হাওড়ায় পৌঁছে গেছি। ট্রেনটা কোনো কারণে খুব লেট ছিল, আজকে অত্যাধিক লেট ছিল, যখন ছাড়ার কথা তারপরে ঢুকিয়েছে। যাই হোক, তাতে কোনো অসুবিধা নেই। এই টিকিটটা আমি নিজেই বুক করেছি আইআরসিটিসি থেকে, আইআরসিটিসির লগ ইন দিয়ে। আমাদের আরএসিতে বুকিং ছিল, টিকিট যাওয়ার আগের দিন কনফার্ম হয়ে যায় এবং টিকিট কাটার 4 ঘন্টা আগে, টিকিট দেখানো 4 ঘন্টা আগে এই টিকিট বলে দেয় যে দুটোই আমাদের আপার বার্থ পাওয়া গেছে, দুটোই আপার বার্থ। আমিও আপার বার্থ, আমার ওয়াইফ মিতাও আপার বার্থে আছে। তো 10:30 বেজে গেছিলো বলে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, সবাই একবারে রেডি হয়ে গেছে। আমরা একবারে শুয়ে পড়ার জন্য ব্যবস্থা করে নিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়। আমরা শুয়েও পড়েছি, দেখি যে যা হবে দেখা যাবে। এরপর আমাদের একবারে কাল সকালে দেখা। এখানে ক্যামেরাও লাগানো আছে সিকিউরিটি পারপাস। যাই হোক, আমার এই হচ্ছে পাখার হাওয়া, যদিও মোটামুটি ঠান্ডা আছে, লাগবে না। এই আমার ব্যাগ, আমার আজকের মাথার বালিশ, ফ্যান যথেষ্ট ভালো আছে, আমাদের কোনো দরকার নেই। আমাদের মোটামুটি 350 টাকা করে পড়েছে এই টিকিট। আমরা সকাল 7টায় পৌঁছে গেছি পুরী। ওখান থেকে পুরী স্টেশন থেকে অনেক বার্গেনিং করেছি টোটোগুলোর সাথে, যেহেতু আমরা দুজন, সমস্ত অটো টোটো প্রচুর চাইছে, 350, 400, 200। আর যেহেতু ট্রেনগুলো ঢুকতে শুরু করেছে, কেউ কমাতে চাইছে না। তো লাস্টে একজন রিক্সাওয়ালা নিজে বললো, আমি যেতে চাইছি, আমারও কিছু হবে, সকাল থেকে কিছু হয়নি, আপনারা দুজন চলুন, আপনাদের লাগেজও কম আছে। তো আমি বললাম ঠিক আছে চলো, তাহলে লাগেজ কম নিয়েই চলো, অসুবিধা কী আছে। আমরা বলানন্দ তীর্থাশ্রম বলে একটা বুকিং করেছিলাম, যেটা গেটের কাছেই, একদম কাছেই, যার জন্য কোনো অসুবিধা হয় না। রাস্তা খুব সুন্দর, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। একটু একটু আফিল ছিল, যেটা রিস্কার হিসাবে হয়তো কষ্টকর, বাট আমি একটু মোটা তাই এমনি আদর কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
আমার এই মুহূর্তে মনে নেই দাদাকে কত টাকা দিয়েছিলাম, তবে যাই হোক টোটো থেকে অটো থেকে কম দিচ্ছিলাম, কারণ অটো তো সে 10-15 জনকে একসাথে নিয়ে যায়, ওদের সেই হিসাবে ভাড়া বলছিল। এটা একটা নতুন বিচ যেটা আমরা পরের দিন এসে ভিজিট করেছিলাম, যার ভিডিও নেই আমার কাছে, কারণ আমি মন্দির থেকে এসেছিলাম, ক্যামেরাটা বাড়ি, মোবাইলটা বাড়িতে রেখে এসেছিলাম, মানে বাড়িতে মানে হোটেল। ওখানে আমরা বলরামদেব তীর্থাশ্রমে থাকি। ওটা একটা সমুদ্রের ধারের পাশেই একটা আশ্রম, কম রেটে পাওয়া যায় রুমগুলো, তার জন্য এখানে থাকা। এগুলো খুব সুন্দর রং করেছে, যেবার আমি গেছিলাম খুব পরিষ্কার টরিষ্কার ছিল। বিচটাও খুব পরিষ্কার ছিল। কিছু লোক ছিল যারা বিচে কাজ করছিল, সকালবেলা পরিষ্কার করছিল। আমরা সকাল সকালই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছিলাম। সমুদ্রের কাছে এসেছি, অথচ পুরীতে এসেছি, সমুদ্রে যাব না তা তো হতে পারে না, তাই সমুদ্রের কাছেই ছিলাম। দেখছিলাম সবাই চান করছিল সকাল সকাল। যাই হোক, আমরা পরে চান করতে এসেছিলাম, তার ভিডিও নেই আমাদের কাছে, কারণ আমরা প্রফেশনাল ইউটিউবার নই। তো এই হচ্ছে পিছনের দিকটা, এই সোজা সোজা একদম কাছে আমরা এখানেই। এই দিনই আমরা মন্দির গেছিলাম, সব কিছু ঘোরাঘুরি করেছি। সাইট সিইং কোথাও যাইনি আমরা, সাইট সিইং আমরা করি না, একবার দুবার গেছি, ঘুরে এসেছি। সমুদ্রেই থাকি, মন্দির দর্শন করি, ব্যাস। আবার দরকার কোনো দিন ইচ্ছা হলে আলাদা কোথাও যাবো, তাছাড়া নয়। বেশ বড় বড় ঢেউ ছিল, এটা দেখতে আমার বেশি ভালো লাগে। এই যখন ঢেউটা সবাই উঠলে পড়ে যায়, সবাইকে সমুদ্র ধাক্কা মেরে ডাঙায় ফেরত দিয়ে যায়, কাউকে আবার নিয়েও যায়। যাই হোক, কোনো অঘটন ঘটেনি আমার সামনে, তো আমার খুব ভালোই লাগে। এটা মোটামুটি সকালের ভিডিও। এটা একদিন দুপুরবেলা আমরা বেরিয়েছিলাম চান করার জন্যে, এখানেই দাঁড়িয়েছিলাম, আমরা ওয়েট করেছিলাম। ওখানে এই যে নিট অ্যান্ড ক্লিন করার জন্য সবসময় এরা কাজ করছে। এরা উড়িষ্যার সরকার দ্বারাই পরিচালিত বলে মনে হচ্ছে, বা ইউনিয়ন দিয়ে হবে যারা উটটুট চালায়, কারণ এরাও পয়সা দেয় কম বেশি আশা করছি। আমাদের ঘোরা মারামাটি হয়ে গেল। এবার 2-3 দিন থাকার পর আমাদের ফেরার টাইম হয়ে গেছে। ফেরাও আমাদের Puri থেকে আছে। যাওয়ার জন্য আমরা একটা টোটো করে অটো করে নিয়েছিলাম। অটোওয়ালা রাজি হয়েছিল কম পয়সায় যেতে। অনেক সময় বাড়ি চলে যাওয়া রাজি হয়। ফেরার সময় চলে এসেছি। আমাদের ট্রেন আছে আজকে, এখান থেকে আমরা ট্রেন ধরবো আজকে। আমাদের পুরীর গন্তব্য হাওড়া।
শেষবারের মতো দেখা। আমরা একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, তিনটে ব্যাগ নিয়ে যাচ্ছি। এগুলো Puri এলে নিয়ে যাবো না তা হতে পারে না। ভারতের জাতীয় পতাকা সবসময় থাকে এখানে। এটাকে আরও ডেভেলপ করছে, খুব ভালো করছে, যাতে সবার অসুবিধা না হয়, কারণ তো প্রচুর লোক অলমোস্ট রেগুলার যাতায়াত করে, সবার সুবিধার জন্য ভালো মতো ব্যবস্থা করা হচ্ছে। আমাদের ট্রেন ছাড়ার ট্রেন টাইমেই ছেড়েছে। এই আমরা বেরিয়ে যাচ্ছি Puri স্টেশন। আবার পরে কোনো ভিডিওতে দেখব কিছু করা যায় কিনা। Puri স্টেশন এই পরের ট্রেন আমাদের সকাল সকালই হাওড়া পৌঁছে দিয়েছিল শিডিউল টাইমের আধ ঘন্টা আগে। ফিরতে কোনো অসুবিধা হয়নি, ট্রেনেও কোনো অসুবিধা হয় না, রিজার্ভেশন থাকে, কোনো ঝামেলা হয় না। এই সকালবেলায় প্রাতরাশ সেরে একটু দরকার হয় তো দেখিয়ে দিচ্ছি। সকাল হওয়ার সত্ত্বেও এটা ক্লিন আছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা হাওড়া পৌঁছে যাব। এটা আমি করার পর হয়েছে। Thank you so much. এটা দিয়ে শেষ করলাম।